সালামু আলাইকুম, আপনারা দেখছেন ভুয়া টিভি। আজকে আমরা আসলাম ঢাকা ইউনিভার্সিটির শহীদুল্লাহ হলে। আমাদের কাছে খবর এসেছে এখানে হতে যাচ্ছে এশিয়ার সবচেয়ে বড় বিয়ের অনুষ্ঠান। এখানে নাকি অজানা আজও যে একসাথে কয়টি বিয়ে এখানে অনুষ্ঠিত হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক দুলার আগমন। আমরা কয়েকজন দুলার সাথে কথা বলার চেষ্টা করব, চলুন এবং আমাদের সাথেই থাকুন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুজন দুলা আছে। আমরা তাদের কাছে একটু কিছু প্রশ্ন নিয়ে আসলাম। জি ভাই, আপনি তো দুলা, আপনার কি পাত্রীর ব্যবস্থা হয়েছে? তো আপনি কিভাবে আপনি পাত্রীর ব্যবস্থা করলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে পাত্রী খোঁজা লাগে না, পাত্রীর ব্যবস্থা অটোমেটিক হয়ে যায়।
দেখছেন ভিউয়ার্স, ঢাকা ইউনিভার্সিটির বলে কথা। জি ভাই, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন ছিল এটা, পাত্রীকে আপনার আদৌ পছন্দ হয়েছে? ও I am sorry, পাত্রী পছন্দ হলে না হলে তো আপনি এই বিয়েতে বসতেন না। আপনার কাছে আমার তৃতীয় যে প্রশ্নটা ছিল সেটা ছিল এরকম যে আপনার যে গার্ডিয়ান আছে তারা কি জানে কি না এই বিষয়ে যে আপনি বিয়ে করতে যাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই জানে। আমার গার্ডিয়ানের সম্মতিতে এখানে বিবাহ হচ্ছে। এখানে শহীদুল্লাহ হলে একটা বিশেষ উদ্যোগ যে আমরা যারা হারাম সম্পর্কে আছি, এখানে হারাম সম্পর্ক থেকে আমরা হালালে আসতে চাই। হারামকে না বলুন, হালালকে হা বলুন।
দেখছেন ভিউয়ার্স, ওনারা হারামকে না বলছেন, হালালকে হা বলছেন এবং তাদের এই নীতিবাক্যের উপর ভিত্তি করেই তাদের কার্যক্রম অগ্রগতি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকজন আছে। ভাই, আপনি কি ধুলা?
না, আমি দুলহা না, আমি হচ্ছে দুলহার উকিল বাবা।
তাহলে আপনি কি ভাই? ও আচ্ছা, আপনি উকিল বাবা। তার মানে আপনার কাছে তথ্য থাকার কথা। আদৌ এই যে বিশাল একটি আয়োজন করা হয়েছে, এখানে একসাথে কয়টি বিয়ে হতে যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এখানে যে গণবিবাহ বা হাম্বাভোজ এটা অবশ্যই হতে যাচ্ছে এবং এই যে আমাদের আন্দোলন পরবর্তী একটা বিশেষ আয়োজন যে আমরা অসংখ্য বিবাহ, অগণিত বিবাহ এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মানে আপনার কাছে সঠিক তথ্য নেই যে কয়টি বিয়ে এখানে আদৌ হতে যাচ্ছে?
না, আমার কাছে সঠিক তথ্য নেই।
দেখুন ভিউয়ার্স, উকিল বাবা পর্যন্ত জানে না এখানে কয়টি বিয়ে একসাথে হতে যাচ্ছে। সো এটা জানতে হলে আপনাদেরকে ভুয়া টিভির সাথে থাকতে হবে এবং 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ 20 তারিখ হতে যাচ্ছে এই যে বিশাল বিবাহের যে অনুষ্ঠানটি, সেটা সেই 20 তারিখে হবে এবং সেদিন আমরা জানতে পারবো যে আদৌ এখানে কয়টি বিয়ে একসাথে হবে। ডিয়ার ভিউয়ার্স, ঢাকা ইউনিভার্সিটির এমন সব ইন্টারেস্টিং আপডেট পেতে ভুয়া টিভির সাথেই থাকুন, পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।